আসসালামু আলাইকুম। আপনি কি একজন বাণিজ্যিক মাছ চাষি? বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ আজকে আপনাদের মাঝে পাবদা মাছের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে মাছের ভিডিওটি লক্ষ্য করছেন দেখেই বুঝতে পারছেন এগুলো হলো অরিজিনাল পাবদা মাছের পোনা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের সুস্থ সবল পাবদা মাছের পোনা। আমরা এই পাবদা মাছের পোনাগুলো আমাদের হ্যাচারির বড় বড় ব্রুট থেকে সংগ্রহ করে তারপর নার্সিং করে বাজারজাত করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। বর্তমানে বাংলাদেশে পাবদা মাছ অতি লাভজনক একটি মাছ। বাজারে অনেক চাহিদা থাকার কারণে এর যথেষ্ট পরিমাণ দামও পাবেন আপনি। স্ক্রিনে এখন যে পাবদা মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো দুই হাজার কেজি কেজি। আপনারা চাইলে এই পাবদা মাছের পোনাগুলো মিশ্র চাষে চাষ করতে পারবেন বা এককভাবেও যে কোনো মাছের সাথে চাষ করতে পারবেন, শুধুমাত্র রাক্ষসে মাছ বাদে। মিশ্র চাষের ক্ষেত্রে আপনি শতক প্রতি চারশো পিস দিতে পারবেন, আর একক চাষে চাষ করতে গেলে আপনি শতক প্রতি আটশো পিস অনায়াসে চাষ করতে পারবেন। আপনারা অনেকেই জানেন যে এই পাবদা মাছ যত্ন সহকারে যদি আপনি চার মাস চাষ করেন, চার মাসে আঠারোটা থেকে বিশটা কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। এবার আসি পাবদা মাছের পুকুর প্রস্তুত। পাবদা মাছের পুকুর প্রস্তুতের ক্ষেত্রে আপনার পুকুরে পানি যদি পুরাতন হয়ে থাকে তাহলে ভালোভাবে সেচে এরপর আপনি পোনা মজুত করতে পারবেন, বা সেচের ব্যবস্থা যদি না থাকে তাহলে আপনার পুকুরে যদি অবাঞ্ছিত পোনা বা গাছগাছালি থেকে থাকে তাহলে ওটা পরিষ্কার করে বিশ ট্যাবলেট দিয়ে অবাঞ্ছিত পোনাগুলো মেরে ফেলতে হবে। এরপর এক কেজি আরে চুন, দেড় কেজি আরে টিএসপি সার দিয়ে এর তিন দিন পর আপনি অনায়াসে পোনা মজুত করতে পারবেন। এবার আসি পোনা মজুত। পোনা মজুতের ক্ষেত্রে আপনার অবশ্যই ভালো মানের পোনা, স্বাস্থ্য গুণাগুণ দেখে তারপর মজুত করতে হবে। আপনি চাইলে বাজারে যে খাদ্য পাওয়া যায় ওই খাদ্যও দিতে পারেন বা নিজে বানিয়েও খাদ্য দিতে পারেন। যেমন পানির নিচে কাদার মধ্যে যে নরম পোকামাকড় থাকে ওগুলো পাবদা মাছ খেয়ে বড় হতে থাকে, এতে আপনার খাদ্য খরচও কম হবে এবং আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন মতামত জানতে পারেন। আমরাই দিচ্ছি শতভাগ গ্যারান্টি সহকারে বিভিন্ন প্রকার মাছের পোনা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে বুঝে তারপর আমাদের সাথে যোগাযোগ করে ক্রয় করতে পারেন। সবাইকে ধন্যবাদ।